প্রিয় দর্শক, আবারও আমরা একটি নতুন বাড়ি নিয়ে আপনাদের সামনে চলে আসছি। বাড়িটি গাজীপুরা টঙ্গী থানাধীন, অর্থাৎ টঙ্গী পশ্চিম থানাধীন খরতৈল মৌজায় অবস্থিত। বাড়িটি আড়াই কাঠা জমির উপরে রাজউকের প্ল্যানে করা, দুইটি ছাদ কমপ্লিট, নিচতলায় তিনটি রুম এবং সামনে রয়েছে ষোলো ফিটের রানিং রাস্তা এবং বাড়িটির পূর্ব পাশে ষোলো ফিটের রাস্তা এবং দক্ষিণ পাশে রয়েছে একটি পারিবারিক রাস্তা আট ফিটের। এই যে দেখা যাচ্ছে দর্শক, অর্থাৎ কর্নার প্লটে বাড়িটি অবস্থিত। আলো বাতাস পর্যাপ্ত পাওয়া যাবে এই বাড়িটি। যারা ক্রয় করবেন তারা অবশ্যই লাভবান হবেন, যেহেতু রাজউকের প্ল্যানে নতুন প্ল্যানে করা আধুনিক ডিজাইনে বাড়িটি করা রয়েছে। বাড়িটি জমি রয়েছে আড়াই কাঠা, একদম স্কোয়ার সাইজের জমি। এই যে দর্শক, রাস্তাটি কনস্ট্রাকশন কমপ্লিট হয় নাই, স্যাংশনকৃত। তো দর্শক দেখুন বাড়িটির উত্তর পাশের সীমানা, উত্তর পাশ থেকে আমরা বাড়িটির পুরোটা দেখানোর চেষ্টা করতেছি। দ্বিতীয় তৃতীয় ছাদ কমপ্লিট এবং দ্বিতীয় তলায় গাঁথুনিও কমপ্লিট করা রয়েছে। নিচতলা দোতলা সব গাঁথুনি কমপ্লিট, শুধু এগুলো ফিনিশিং করলে আপনারা ভাড়া দিতে পারবেন। এবং রেডি কমপ্লিট রয়েছে তিনটি রুম, যেগুলো ভাড়া অবস্থায় রয়েছে। এবং বাড়িটির হাইট বর্তমান রাস্তা থেকে প্রায় চার থেকে পাঁচ ফিট হাইট উঁচা করা রয়েছে, যাতে করে রাস্তা হওয়ার পরেও বাড়িটি উঁচা থাকে, হাইট ভালো থাকে, যাতে একশো বছরও বাড়ি ডাউন না হয়। তো দর্শক চলুন আমরা বাড়িটির ভিতরে প্রবেশ করে কিছুটা দেখানোর চেষ্টা করব। সংক্ষিপ্তভাবে আমরা বাড়িটি দেখাচ্ছি। তো দর্শক, বাড়িটির ভিতরে প্রবেশ করতে একটি গ্যাসের ডাবল বার্নারের চুলা দেখাচ্ছে, আরও একটি এরকম ডাবল বার্নারের চুলা বৈধ রয়েছে, রাইজারটি বৈধ। এবং হাতের বামে যে দেখা যাচ্ছে তিনটি রুম কমপ্লিট এবং ডানে এই যেগুলো দেখা যাচ্ছে এগুলো একদম গাঁথনি কমপ্লিট। তো দর্শক, এই বাড়িটি কনস্ট্রাকশন চলমান অবস্থায় বিক্রি করা হবে, রাজউকের প্ল্যানে করা, আড়াই কাঠা জমির উপরে। যাদের ভালো লাগবে অবশ্যই আমাদের ডেসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাড়িটির দাম পড়বে এক কোটি তিরিশ লাখ টাকা। দর্শক আবারও বলে দিচ্ছি, এক কোটি তিরিশ লাখ টাকা মূল্যে, প্যাকেজ মূল্যে বাড়িটি বিক্রি করা হবে। বৈধ গ্যাস, তিনটি কমপ্লিট রুম এবং দোতলা তিনতলা ছাদ কমপ্লিট এবং দোতলার গাঁথুনিও কমপ্লিট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।